সোমবার দুপুর একটা ছয় মিনিট চারিদিকে চিৎকার আর আহাচারি আহতদের নিয়ে দিকবিদিক ছোটাছুটি প্রত্যক্ষদর্শীরা জানান স্কুল ছুটি হয়ে যাওয়ার পরই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আশ্রে পরে বিমানবাহিনীর এফ সেভেন বিজিআই নামের একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়নের পরই আশ্রে পড়লে মুহূর্তেই আগুন ধরে যায় ভবনটির একাংশে আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থী অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট একে একে বের করে আনা হয় আহতদের আমরা ক্লাস থেকে অনেক বড় একটা বিকট শব্দ শুনি শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা জাস্ট জেট প্লেনটা আইসে আঘাত থানে অ্যান্ড ব্লাস্ট হয়ে যায় দেখলাম যে পিছন থেকে কি একটা আসলো মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল আর আগুন আমাদের এখানে ব্লাড সংকট প্রচুর পরিমাণ ব্লাড দরকার আপনারা যারা আমাদের উত্তরে আশেপাশে ঢাকা শহরের আশেপাশে যারা আছেন বা গাজীপুর এই সাইডে যারা আছেন তারা যে মানে যত পারেন যাদেরকে পারেন একটু বলেন যে ব্লাড ব্লাড দেওয়ার জন্য বাংলাদেশ মেডিকেল উত্তরা মেডিকেল মেডিকেল কলেজ এবং হচ্ছে কুয়েত মন্ত্রীতে উত্তরা যতগুলো মেডিকেল আছে সবগুলোতে রুগী নিয়ে যাওয়া হচ্ছে দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও কিছু করো ওদের চেহারা দেখার মতো ছিল না সব পুরো চেহারা সব কিছু ঝলসে গিয়েছিল ওদের সব গিয়েছিল। খুবই বাজে উদ্ধার অভিযানে সেনাবাহিনী হেলিকপ্টারে করে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে বের করে আনা হয় আটকে পড়াদের ভিড় সামলাতে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয় এ দুর্ঘটনায় প্রশিক্ষণ বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর মারা গেছেন